শুক্রবার সকালবেলায় ভাবছিলাম বিরিয়ানি রান্না করব, পরে হচ্ছে মা বললে বিরিয়ানি রান্না করতে হবে না, রাতে রান্না করতে, এখন খিচুড়ি রান্না করবে। আমি যেন শুধু হচ্ছে খিচুড়ি খাওয়ার জন্য কিছু রান্না করে নিই। তো আমি এখানে বাচ্চাদের জন্য একটু মুরগির মাংস বের করে নিয়েছি। মা খিচুড়ির সাথে ধনিয়া পাতা আর শুটকি ভর্তা বানাইছে, তো ওইগুলো দিয়েই হচ্ছে খাবো। তো এর মধ্যে হচ্ছে এক কাকি হচ্ছে দিয়ে গেছে গরুর বটের তরকারি, তো ওইটাও ছিল। তো বাচ্চাদের জন্য শুধু একটু মুরগি রান্না করব। তো ভাবছিলাম যেহেতু রাতে বিরিয়ানি রান্না করব, তাই হচ্ছে বেশি একটা তরকারি রান্না করি নাই। আর ছেলে মেয়ে হচ্ছে এত মুরগি খেতে পারে, ওরা হচ্ছে মুরগি ছাড়া কিছু খেতে চায় না, তো ওদের জন্যই হচ্ছে মুরগিটা রান্না করতে হয়। আমার এখানে আমি একটু বেশি করে আলু দিয়ে নিয়েছিলাম, কেন জানি এখন মুরগির আলুটা খেতে অনেক মজা লাগে। আমি মুরগিটা যেভাবে নর্মালি রান্না করি সব গরম মশলা দিয়ে রান্না করে নিব এখন। আর মুরগিটার রেসিপি বলার কিছুই নেই যেহেতু। আমি এখানে মুরগিটা ভালো করে কষিয়ে নিতেছি আলুগুলো দিয়ে। আর নতুন এটা হচ্ছে পুরান আলু, পুরান আলু সিদ্ধ হতে যেহেতু টাইম লাগে, তার জন্য মুরগির সাথে একদম ভালো করে অনেকক্ষণ কষিয়ে নেব যেন একদম সিদ্ধ হয়ে যায়। আর এই মুরগিগুলো সিদ্ধ হতে কিন্তু বেশি একটা টাইম লাগে না, রোস্টের মুরগি। তো এই তো আমার মুরগি ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। বেশি একটা পানি গরম না, হালকা গরমই। তো আমি তরকারি বসিয়ে একটু ছাদে চলে আসছি। আমার কিছু পেঁয়াজ গাছে অনেক বড় বড় ফুল আসছে, তো ওই ফুলগুলো ভাবলাম পেঁয়াজগুলো বুনে দিই। পেঁয়াজের কলি হলে কিন্তু লুডুসে দিয়ে খাওয়া যাবে। পেঁয়াজের কলি বাইরেও বেচে, কিন্তু সবসময় তো আর ঘর আনা যায় না, তো আনলেও খাওয়া হয়ে যায়, শেষ হয়ে যায়। তো আমি যেহেতু মুরগির তরকারিটা বসিয়ে রেখে গেছিলাম, তো এখন দেখতেছিলাম ঝোল আর শুকছে নাকি, তো তরকারি হয়ে গেছে। গোসলের শেষে এই তো খিচুড়িও দিয়ে গেছে। আমি এখন হচ্ছে খিচুড়ি দেখতেছিলাম, মেয়েকে দিলাম অল্প একটু, আর ছেলে তো খাবে না তবু ওরে দিলাম। ও হচ্ছে একদমই ভাত খেতে পছন্দ করে না, কিছুই খায় না, ও হচ্ছে শুধু হাবি জাবি খেয়ে বেঁচে আছে। তো যাই হোক, আমি এখানে ভর্তা নিয়ে নিয়েছিলাম। তো আমি তো জানতাম না এই ভর্তা এত ঝাল, আর খিচুড়িও অনেক ঝাল হয়েছে। তো মেয়ে বলতেছিল খিচুড়ি অনেক ঝাল। তো এই তো কাকি হচ্ছে দিয়ে গেছিল বট, তো ওই বটটাকে আমি এখানে একটু গরম করে নিলাম। আর আমি কিন্তু আমার বট অনেক পছন্দ, তো আমি বটটা একটু জমে গেছে, বটটা গরম করে নিলাম। তো এই ছিল আমার শুক্রবারের দুপুরে খানা পিনা আর কি, নর্মালি যে কি যা যা করলাম তাই। তো হচ্ছে মেয়ে হচ্ছে খাচ্ছে মুরগি দিয়ে, ও তার বট খাবে না। তো এখানে দেখা যাচ্ছে অনেকগুলো বট মোবাইলে অনেকখানি তরকারি ছিল, তো আমি হচ্ছে সব বট নিয়ে নিছি। তো যাই হোক, আমি যেহেতু একাই খাবো, তো আমি একাই বট নিয়ে নিছি। আর এখন আমি বেড়ে নিতেছিলাম, আর গরম গরম খিচুড়ির সাথে বট আর ভর্তা, উফ, যে দেখলেই লোল পড়ে যাচ্ছে এখনো। এই যে আমি আর ছেলেকে দিয়ে গেছিলাম ভাত খেতে, ও আমার গুলি করতেছে, মোবাইলে হচ্ছে একটা গুলি ডাউনলোড করে নিছে, তো ওইটা দিয়ে হচ্ছে আমার ও গুলি মারতেছে, বহুত দুষ্টু মাশাআল্লাহ। তো এই যে আমি এখন খাচ্ছিলাম ভালো করে, আর আমি কিন্তু পুরোটা খেতে পারিনি, কারণ হচ্ছে অনেক ঝাল, মুখের মধ্যে হচ্ছে ব্লাস্ট হয়ে গেছিল ঝাল খেয়ে। তো আমি তো পুরাই হ্যাং হয়ে গেছিলাম, ঝাল, এত ঝাল, বাপরে বাপ। পরে শুধু শুধু বটগুলো খাইছি, কারণ বট তো আমার অনেক প্রিয়, বট তো ফালানো যাবে না। তো যাই হোক, আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো আমার পেজটা ফলো করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। এটা হচ্ছে বিকালে ঘুমিয়েছিলাম, তো মিম আসছে, তখন হচ্ছে একটা আটা ছিল সকালের, ওই আটাটা দিয়ে একটা মোগলাই বানালাম। তো আমি আর ও একসাথে দাঁড়িয়েছিলাম চুলার সামনে, তো মোগলাইটা পুড়িয়ে ফেলছি দুইজনে মিলে। তো এটা দেখে তো আমরা দুজন হাসতে হাসতে শেষ, কারণ আমরা দুজন সামনে থেকে মোগলাইটা পুড়িয়ে ফেলছি। মানে আমরা কি কত কাজের লোক বুঝতে হবে। কিন্তু মোগলাইটা এত মজা হয়েছে, ভিতরে হচ্ছে আমি একটা ডিম, একটা পেঁয়াজ আর একটা কাঁচামরিচ, ধনিয়া পাতার সাথে আমি যে দুপুরে মুরগি রান্না করছিলাম সেইখান থেকে 2-3 টুকরা আলু নিয়ে ভালো করে ম্যাশ করে, মানে একদম একটু আধা ভাঙা করে দিয়ে দিছি ডিমের সাথে, দিয়ে হচ্ছে মোগলাইটা ভাজছি। আর মোগলাইটার ভিতর একদম পুর দিয়ে ভরে গেছে, মানে আলু আর ডিমে এত মজা হয়েছে মাশাআল্লাহ। আর আমার হাতে মোগলাইটা একটু ভালোই হয়, যাই হোক একটু নিজের প্রশংসা করলাম। তো এই যে দুইজনে হচ্ছে আমি কাটতে পারতেছিলাম না, এত গরম। তো আমি এক এক করে সবগুলো মোগলাই কেটে উপর দিয়ে একটু বিট লবণ ছেড়ে দিয়ে এখানে মিম হচ্ছে চা বানিয়ে নিছে আমার জন্য, ওর জন্য, তো মার জন্য। তো ও কিন্তু অনেক ভালো চা বানাতে পারে মাশাআল্লাহ, এখন অনেক সুন্দর করে চা বানায়। তো আস্তে আস্তে সব কিছু বানানো শিখে যায় মানুষ, বলে না মানুষ করতে করতে সব শিখে যায়। তো যাই হোক, আমি এখন হচ্ছে আমরা সবাই চা খাবো। আল্লাহ হাফেজ।